রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতান মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকে আমি সত্যিকার অর্থেই খুবই আবেগ আপ্লুত। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে অত্যন্ত সক্রিয় ছিলাম। স্বৈরাচারের পতনের পর বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচন হয়। ওই তত্ত্বাবধায়ক সরকার বিচারপতি ব্যারিস্টার ইশতিয়াক আহমেদ, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ সহ বিজ্ঞ আইনজীবীরা সেই দিন আন্দোলন করেছিলেন, দাবি তুলেছিলেন বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় তৈরি করতে হবে, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। দীর্ঘ আঠারো বছর বিচার বিভাগের স্বাধীনতা কিছুটা হলেও হয়েছে, কিন্তু সম্পূর্ণরূপে হয় নাই। বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় গঠন করা হয়নি। গতকাল বিচার বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় গঠন করা হয়েছে। আমরা আশা করি বাংলাদেশের বিচার বিভাগ এখন থেকে স্বাধীন, স্বাধীনভাবে দেশের বিচার ব্যবস্থা পরিচালিত হবে, দেশের মানুষ ন্যায় বিচার পাবে, সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত হবে। সত্যি আমরা আবেগ আপ্লুত, আনন্দিত এবং সাথে সাথে বর্তমান সরকারকে বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট জিন্দাবাদ।